এক সপ্তাহ আগের ঘটনা, ঢাকা থেকে ছাড়া বাস যাবে কুষ্টিয়া যাবে, কোথায় যাবে? কুষ্টিয়া যাবে, কুষ্টিয়া। ঢাকাগামী বাস একটা কুষ্টিয়া যাওয়ার জন্য রওনা করলো। ওই বাসটার মাধ্যমে অনেক যাত্রী, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী। ও পর্দার অন্তরালে মা ও বোনেরা গো, বাস্তব একটা ঘটনা, বাস্তব একটা ঘটনা শোনো। এক সপ্তাহ আগের ঘটনা, ঢাকা থেকে কুষ্টিয়া যাইব, ওই বাসের মাধ্যমে পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী, তার মাধ্যমে অনেকেই বেপরদার, অনেকেই পর্দাশীল, বোরকা পরা অবস্থায়। ওই বাসটা কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ করে ডাকাতের দল অ্যাটাক করলো। ডাকাতের দল অ্যাটাক করলো, সব টাকা পয়সা নিয়ে গেল। শুধু টাকা পয়সা নিছে তাই না, ও পর্দার অন্তরালে মা ও বোনেরা গো, খুব মনোযোগ দিয়ে শোনো, ওই বাসটার মাধ্যমে ডাকাতের দল সব কিছু ডাকাতি কইরা নিল। নেওয়ার পর এখানে কিছু মেয়ে ছিল, যে মেয়েগুলো নাকি বোরকা পরা ছিল না, বোরকাবিহীন ছিল। ওই সমস্ত মেয়েদেরকে ধরে ধর্ষণ করলো। নাউজুবিল্লাহ। শুধু ধর্ষণ করে না, ওদেরকে ধর্ষণ করার পর হত্যা করেছে। এটা একটা বাস্তব ঘটনা, এক সপ্তাহ আগের ঘটনা। ঢাকা থেকে কুষ্টিয়াগামী বাসটা যাইব, ওই বাসের মাধ্যমে এরকম ঘটনা ঘটলো। এই ঘটনার দ্বারা কি বুঝতে পারলাম রে ভাই, ওই বাসের মাধ্যমে অনেক মেয়ে ছিল, মেয়েগুলার মাধ্যমে অনেক মেয়েরাই বোরকা পরা অবস্থায় ছিল, কিন্তু যারা বোরকা পরা ছিল তাদেরকে ধ্বংস করে নাই, তাদেরকে হত্যা করে নাই। যারা নাকি বোরকা ছাড়া ছিল তাদেরকে ধর্ষণ করলো, আবার শেষ পর্যায়ে হত্যা করলো। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে বুঝতে পারলাম আমরা কি বুঝতে পাইলাম, এই সমস্ত প্রতিষ্ঠান যারা নাকি করে, ওই সমস্ত প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করে তারা এই দুনিয়াতেও শান্তি পাইব, আখিরাতেও শান্তি আছে, আখিরাতে শান্তি আছে, এই দুনিয়াতেও পাবে শান্তি, আখিরাতেও পাবে শান্তি। এই জন্য বলতেছিলাম মেরে দোস্ত বুজুর্গ, ও পর্দার অন্তরালে মা বোনেরা গো, বলতেছিলাম শুকরিয়ার বিষয়টা বলতেছিলাম, আমরা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব না শুকরিয়া আদায় করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনা আমাকে যে অবস্থায় রাখে সে অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো। হিংসা বিদ্বেষ আছে কি আছে না? যে হিংসা বিদ্বেষটা নারীদের মধ্যে বেশি আছে, এই হিংসা বিদ্বেষ যার নাকি যার্রা পরিমাণ হিংসা থাকবে, ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা হিংসা বিদ্বেষ ছেড়ে দাও। হিংসা যদি না ছাড়ো, হিংসা না ছাড়লে কি হবে? বিশাল বড় একটা বনের স্তূপ, ওই বনের স্তূপের মাধ্যমে ছোট্ট একটা শলাকা দিয়ে যদি তোমরা আগুন ধরাইয়া দাও, তাহলে পুরা বনের স্তূপটা পুড়ে ছারখার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, ও পর্দার অন্তরালে মা ও বোনেরা গো, যদি তোমাদের ভিতরে হিংসা বিদ্বেষ থাকে, যার্রা পরিমাণ হিংসা বিদ্বেষ থাকে, তাহলে তুমি যত আল্লাহর পয়গম্বর হও না কেন, রাবিয়া বসরির মতো যদি তুমি পয়গম্বর হয়ে যাও, তারপরেও তুমি জান্নাত যাইবা তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণটুকু পাইবা না। এবার আসুন, রাবিয়া বসরি কেমন ছিল? ও পর্দার অন্তরালে মা ও বোনেরা গো, রাবিয়া বসরি কেমন ছিলেন? হযরত রাবিয়া বসরি চলন্ত পানি সমুদ্রের মাঝখানে, চলন্ত নদীর মাঝখানে তার যাই নামাজ পড়াইতো, যাই নামাজটা ভিজত না, স্থির থাকতো, এদিক সেদিক হইতো না। ওই সমুদ্রের মাঝখানে যাই নামাজ পড়িয়া পালাইয়া বিছাইয়া দিয়া ওই যাই নামাজের উপরে দাঁড়াইয়া নামাজ পড়তে পড়তো। কেমন ছিলেন রাবিয়া বসরি? যদি কারো ভিতরে যার্রা পরিমাণ হিংসা বিদ্বেষ থাকে, তাহলে ওই লোকটার হিংসা বিদ্বেষ থাকার কারণে তার সমস্ত নেক গুলা পুড়ে ছারখার হয়ে যায়। এজন্য বলতেছিলাম, হিংসা চারো নিন্দা চারো, হিংসা চারো, হ্যাঁ বলো, হিংসা চারো নিন্দা চারো, চারো মনের অহংকার। সকাল বিকাল তওবা করো, জিকির করো এক আল্লাহর। কার জিকির করবো আমরা? আল্লাহর জিকির করবো। এখন তো আল্লাহর জিকির বাদ দিয়ে বাবার জিকির করি, কথা বলে ঠিক কিনা? বাবার জিকির করি না না না। হিংসা চারো নিন্দা চারো, হিংসা চারো নিন্দা চারো, চারো মনের অহংকার। সকাল বিকাল তওবা করো, জিকির করো এক আল্লাহর। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, নিও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিকশা চলে না ড্রাইভার ছাড়া, ঠিক না? হ্যাঁ, নৌকা চলে না মাঝি ছাড়া, মুমিন চলে না ঈমান ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলো কে? লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক বক্তা আছে, হায় হায় কি করলাম, কি বলবো মেরে দোস্ত বুজুর্গ শুনেন, অনেকেই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, বক্তা কয় লা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যখন বক্তা নাকি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, ওই সমস্ত ওই সময় যদি বক্তার যদি হাত শেষ হয়ে যায়, এই মুহূর্তে যদি লা ইলাহা বললো, লা ইলাহা নেই কোনো মাবুদ, এই অবস্থায় যদি মালাকুল মাউত আইসা তার জানটা কবজ করে, তাহলে সে বেঈমান অবস্থা মারা যাবে, ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, কি বলতেছিলাম, হিংসা বিদ্বেষ ছাড়তে হবে। ও পর্দার অন্তরালের মা ও বোনেরা গো, হিংসা বিদ্বেষ এমন একটা জিনিস যার কলবের ভিতরে যার্রা পরিমাণ হিংসা বিদ্বেষ থাকবে, তার যতই নেক করুক না কেন, যতই নেকি কামাক না কেন, তার নেকগুলা পরে সরকার হয়ে যাইবে। রাগ করতেছেন? রাগ করতেছেন আপনারা? পর্দার অন্তরালে মা বোনেরা কি রাগ করতেছে? রাগ করলে কিছু করার নাই। হ্যাঁ, সাথী তুমি রাগ করো না, সাথী তুমি রাগ করো না, কোলো তোমার রাখি, তোমার জন্য আনছে কিনে নতুন জামা পাখি। কিছুদিন আগে স্টার জলসা দেখা অনেক মা বোনেরা পাগল হয়ে গেল। খ্রিস্টানদের কালচারের জন্য মুসলমানের ঘরে মা বোনেরা পাগল হয়ে গেল। মেয়েরা বলে, বাবা আমাকে পাখি জামা দাও, যদি পাখি জামা না দাও তাহলে আমি স্কুলে যাব না, মাদ্রাসায় যাব না। অনেক মেয়েরা মারা গিয়েছে, বিষ খাইছে, ফাঁস খাইছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই পাখি জামার জন্য অনেক মেয়েরা মারা গিয়েছে, অনেক মেয়েরা বিষ খাইলো, ফাঁস খাইলো।
আমার জন্য
এই জন্য বলতেছিলাম সাথী তুমি রাগ করো না, কুলো তোমার রাখি, তোমার জন্য আনছি কিনে নতুন জামা পাখি।
রাখি পাখি
স্টার জলসা দেখে তোমার হইছে ইমান হারা, জানি তোমার গুম হবে না, জানি তোমার গুম হবে না পাখি জামা ছাড়া।
দেখা তোমার হবে না
যেই ব্যথাটা লাগে তোমার দিন ধর্মের কাজে, সেই ব্যথাটা চাই না পাওয়া অনেক নারীর মাঝে।
লাগে কাজে মাঝে
হাইরে নারী পর্দা সারি চলসকার পিছে, হাইরে নারী পর্দা চারি চলসকার পিছে, এই দুনিয়ার এই দুনিয়ার রং তামাশা একেবারে মিছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই দুনিয়াটা রে ভাই একেবারে মিছে, এই দুনিয়ার মাধ্যমে কোনো কিছুই নাই। ও পর্দার অন্তরে মা ও বোনেরা গো, তোমার আমার হতে হবে রাবেয়া বসরির মতো হইতে হবে, তুমি আমার মা আমার হইতে হবে আব্দুল কাদের জিলানীর মার মতো তোমার আমার হতে হবে, হযরত রাবেয়া বসরির মতো হতে হবে, ফাতেমাতুজ জোহরার মতো হতে হবে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে হবে। যদি তুমি তাদের মতো হও তাহলে তোমার মরতে দিনে জান্নাত যাইতে দেরি না। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল কাদের জিলানী একদিন গর্ব করে বলতেছে, ও মা, মা, আমি এই জামানার বড় কুতুব, আমি এই জামানার বড় আলেম, আমার মাধ্যমে অনেক মানুষ অন্য ধর্ম ত্যাগ করে আমার হাতে হাত রেখে মুসলমান হয়েছে, আমি বিশাল বড় একজন আল্লাহর কুতুব হয়ে গেছি। এবার মা ডাক দিয়ে বলে, সন্তান শোনো, তুমি যে আল্লাহর ওলি হয়েছো এটা তোমার দ্বারা হও নাই। আব্দুল কাদের জিলানী আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন কথা, এইটা আবার কি বলতেছে মা, আমি এত বড় আল্লাহর ওলি হইলাম, এটা বলে আমার কোনো কেরামতি না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, মা, মা, এটা কার কেরামতি তাহলে তুমি বলো। আব্দুল কাদের জিলানীর মা বলে, শোন শোন রে আব্দুল কাদের, তুমি যখন আমার পেটে ছিলা আমি এমন ভাবে চলছি রে, আমি এমন ভাবে চলাফেরা করছি, কোনদিন মাহরম কোনদিন একটা পুরুষের বেগানা পুরুষের দিকে তাকাই নাই, আমি কোনদিন বেপরদা ভাবে চলি নাই। ও আব্দুল কাদের জিলানী শোনো, তুমি যখন ভূমিষ্ঠ হইলা, ভূমিষ্ঠ হওয়ার পর আমি তোমার মা কোনদিন তোমাকে, আমি যখন তোমাকে দুধ পান করাইছি, দুধ পান করানোর আগে আগে সর্বপ্রথম বিসমিল্লাহ পড়েছি। সুবহানাল্লাহ। আর এখানকার জমানায় তো এমন হয়েছে রে মা বোনেরা, বাচ্চাদেরকে দুধ পান করায়, তারা দুধ পান করানোর মতো সময় থাকে না, তাদেরকে অন্য একটা ব্যবস্থা করে, আর তারা তাকে সবসময় স্টার স্টার টিভি সামনে নিয়া, এখন তো আরো সহজ হয়েছে এলইডি, আবার এলইডি লাগে না, এখন তো হাতে হাতে বড় বড় সিনেমা, কথা বলেন ঠিক কিনা? ও মা, তোমার আমার মা আব্দুল কাদের জিলানীর মা, তুমি একজন মা, তুমি আব্দুল কাদের জিলানীর মতো মা হয়ে যাও, আব্দুল কাদের জিলানীর মার মতো মা হয়ে যাও। যদি তুমি আব্দুল কাদের জিলানীর মতো মা হইতে পারো, তাহলে তোমার পেটেও আব্দুল কাদের জিলানী হইবি, ঠিক কিনা? এই যে কিছুদিন আগে স্টার ওই পাখি জামার জন্য অনেক মেয়েরা মারা গেছে বলছিলাম, অনেক অনেক। এই জিনিসটা আপনার আমার বুঝতে হবে। বেদিনদের কালচার। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত, যে যার সাথে মহাব্বত করবে তার সাথে কিয়ামতের দিন তার সাথে হাসর নশর হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহওয়ালার সাথে চললে, আল্লাহওয়ালার সাথে চললে একজন আল্লাহওয়ালা হয়ে যায়, খারাপের সাথে চললে একজন খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? গ্রামের বাসায় মানুষে বলে, বালুর সাথে চলে বেটা কাই বাটার পান, বুড়ার সাথে চলে বেটা কাঠে দুই কান। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, গুলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদ রসিদ আজ দস্ত মাহবুবে বদস্তম বগফতা মান গুলে নাচিজ বুদম ওয়ালেকিন মদ্দতে বাগুল নশস্তম জামালে হাম নশিদার বান আসর কর পগর নামন হুমা খাকম কে হাস্তম গুলে খুশবু এদার হাম্মামে রোজে। একদিন এক আল্লাহর ওলি এক মাটির ছাকাকে নিয়ে বলতেছে, ও মাটির ছাকা, তোমার ভিতরে তো সুঘ্রাণ কোথায় থেকে হলো? মাটির চাকা উত্তর দেয়, ও মাটি, ও ভাই শুনো, আমি কিন্তু কোনো মেশকে আম্বর নয়, আমার আমি কোনো আথরদারি নয়, আমি কোনো গোলাপ ফুল নয়, আমি কোনো মেশকে আম্বর নয়, কোনো কিছুই নয়। আমাকে এক আল্লাহর ওলি এক ফুল বাগানে ছুঁড়ে মারলো, আর কিছুদিন ফুল বাগানে থাকার কারণে, ওই ফুল বাগানে থাকার কারণে, ওই ফুল বাগানে থাকার কারণে আমার ভিতরে ফুলের সুঘ্রাণ ঢুকে পড়লো। এই যে মা বোনেরা শুনেন, আওয়াজগুলো আস্তে আস্তে করবো, আওয়াজ আস্তে আস্তে করবো। পর্দার অন্তরালে মা বোনেরা গো, আজকে মাদ্রাসায় আসার আসার কারণ একটাই, এই মাদ্রাসা থেকে আসার কারণ একটাই, কিভাবে আপনার আমার সন্তান মানুষ হইব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন শিক্ষা দিছে আগে, মানুষ বানাইছে পরে। আল্লাহর কথা আর দুনিয়ার নিজাম দেখে বিপরীত হয়ে গেল, মতানৈক্য শুরু হয়ে গেল। আল্লাহ বলে কোরআন শিক্ষা দিয়েছে আগে, তারপরে মানুষ বানাইছি। কথাটা কেমন একটা মতানৈক্য হয়ে গেল। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি মানুষ আগে, তারপর কোরআন শিক্ষা করে। তাহলে কথাটা কেমন একটা বের লাগে গেল। পর্দার অন্তরালে মা ও বোনেরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, কোরআন শিক্ষা দিলাম আগে, তারপর মানুষ বানাইলাম। এই মাদ্রাসায় আপনার আমার মেয়েকে পাঠানোর উদ্দেশ্য হলো একটাই, আপনার আমার সন্তান কিভাবে মানুষ হইতে পারে, আর আপনার আমার সন্তান মানুষ হওয়ার কারণে কিভাবে এই সন্তানকে উসিলা করে আপনি আমি জান্নাতে যাইতে পারি। এই আশা এবং ভরসা নিয়ে যারা নাকি মাদ্রাসায় পাঠায়, ছেলে মেয়েদেরকে পাঠায়, তারাই একমাত্র আখিরাত এবং দুনিয়ার সফল কাম। এটা গজল কায়া সমাজে ও পর্দার অন্তরালে মা ও বোনেরা গো, আপনাদের একটা দোষের কথা বলে যায়, কেউ রাগ করবেন না, কেউ গুসা করবেন না। গুসা করলেও করেন, না করলে তো ভালো, আলহামদুলিল্লাহ। গুসা করলেও আলহামদুলিল্লাহ। কেন? আমি আজকে আসছি, আর একটু পরেই চলে যাব। যে নাকি যে সমাজে সমাজে কত নারী, ঠিক না? সমাজে কত নারী ঘুরে বেড়ায় বাড়ি বাড়ি, আছে কি আছে না? এই মাধবপুর আছে কি আছে না? আমরা ছোটবেলায় একদম আমাদের এলাকায় ছিল, এখন আর নাই।
এখন আর নাই।
সমাজে কত নারী ঘুরে বেড়ায় বাড়ি বাড়ি, মুখে মধু ব্যবহার আসলে সে কুটনি বুড়ি। সমাজে কত নারী, ঠিক না?
ঠিক, জোরে বলো।
সমাজে কত নারী ঘুরে বেড়ায় বাড়ি বাড়ি, মুখে মধু ব্যবহার আসলে সে কুটনি বুড়ি। সমাজে কত নারী বলে যাই সবারই তোরে, এ লোক থেকে তাকো দূরে, ওরা লাগাই মিছামিছি, ওরা শয়তানের চাচি। আছে কি আছে না? এই সমস্ত কাজ কোন মুমিনদের কাজ নয়। আল্লাহর পয়গম্বর বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই যদি হয়ে থাকে, ও পর্দার অন্তরালে মা বোনেরা গো, সমাজে কিছু নারী আছে, ওই নারীগুলা এই বাড়ি থেকে ওই বাড়ি যায়, এই বাড়ির কথা ওই বাড়িতে বেড়ায়, আবার ওই কথা কয়ে আরেক কথা গিয়ে বলে, এই কথা গিয়ে আরেক কথা বলে, এই ঘরে গিয়ে এক কথা বলে, আরেক ঘরে গিয়ে আরেক কথা বলে, এমন কথা বললে একটা ফিতনা লাগাইয়া দেয়। এমন নারী প্রত্যেকটা গ্রামগঞ্জে আছে কি আছে না? ও ভাইয়ারা গো, ও পর্দার অন্তরের মা বোনেরা গো, এই দোষ দূর করতে হলে আপনার আমার মেয়েকে যখন মাদ্রাসায় ভর্তি করাবো, মাদ্রাসায় যখন পাঠাবো, তখন যখন ওই মেয়েটা কোরআন এবং হাদিসের কথা পড়বে, শুনবে, তখন ওই মেয়েটা এসে যখন আপনাকে শোনাইব, মা মা মা, একবারের কথা আরেকবারে যায় বলতে যায় না, একবারের কথা আরেকবারে যায় বললে এটা গীবত হয়ে যায়। আর এই গীবতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে ছাড়া আর কিছুই দিবে না।